এই একই ফ্যাসিলিটির যদি মাঠ আমি সারা বাংলাদেশে দশটাও পাই, অন্তত দশটা জেলা উপকৃত হবে। বাকিগুলোকে আমরা এনকারেজ করবো, দেখো ঠাকুরগাঁ কি করে, একটা স্যাটিসফ্যাক্টরি লেভেল হচ্ছে ঠাকুরগাঁ এনাফ, যথেষ্ট পরিমাণ এগিয়ে আছে। যদি ধরি ঠাকুরগাঁকে, এই মডেলটা নিয়ে কিন্তু আমরা বাংলাদেশে মার্চ করতে পারবো। অর্থাৎ একটা জেলাকে যদি একটা টেস্ট কেস নেই, এই একই ফ্যাসিলিটিস যদি মাঠ আমি সারা বাংলাদেশে দশটাও পাই, অন্তত দশটা জেলা উপকৃত হবে। বাকিগুলোকে আমরা এনকারেজ করবো, দেখো ঠাকুরগাঁ কি করে, পঞ্চগড়কে বলতে পারবো ঠাকুর কি করে, দিনাজপুরকে বলতে পারবো, নীলফামারীকে বলতে পারবো, কুড়িগ্রামকে বলতে পারবো। তো এভাবে হচ্ছে কি, আমরা যদি একটা জিনিস দেখাই ভালো কিছু, মানুষ সেটা ফলো করবে। কিন্তু আমরা যদি থেমে থাকি তাহলে আমরা ধ্বংস হয়ে যাবো। আমরা পলিটিক্যাল সায়েন্সে আমি অনার্স করেছি, সেখানে একটা শব্দ আছে, যে রাজ্য বাড়ে সেটা সাম্রাজ্য হয়ে যায়, আর যে রাজ্য বাড়ে না সে রাজ্য করদ রাজ্য হয়ে যায়, আরেকজন নিয়ে নেয়। তো সুতরাং আমাদেরকে সাম্রাজ্যের দিকে যেতে হবে, বড় করতে হবে। ঠাকুরগাঁর যে এখানকার উত্তরবঙ্গের যে ভূমিকা বাংলাদেশের national cricket, football, badminton, volleyball, হ্যান্ডবলে, তো আমার মনে হচ্ছে একটু ফ্যাসিলিটিস পেলে, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের ক্রিকেট বোর্ড সমস্ত ফেডারেশনকে আর্থিক অনুদান দেয়। শুধু ক্রিকেট নয়, এখানে ফুটবল এবং হ্যান্ডবল, ভলিবল, যে যে খেলাগুলি এখানে চলে, আপনারা স্পেসিফিক্যালি বিসিবিকে যখন এই চিঠিগুলি দিবেন, আপনাদের ফেডারেশন অন্যান্য যে সদস্যরা আছেন, একটা অন্য গেমসগুলোর একটা ভার্বাল একটা নোটিশ করে দিবেন যে আমাদের এখানে এই খেলাগুলো হয়, ডিএস থেকে অন্যান্য কোচ বা ফেডারেশন যারা দায়িত্বে আছেন তাদের সাথে আলাপ করে একটা নোটিশ করে দিবেন। চাইলে তো সমস্যা নেই, চাইতে সমস্যা নেই, বিসিবি বড় বোর্ড, বিসিবি দিতে আগ্রহী আছে, কিন্তু আমরা চাই আমাদের বাচ্চারা খেলাধুলায় আসুক, আমাদের বাচ্চারা ড্রাগ এডিক্ট না হয়। কারণ বাংলাদেশের দুই পাশে মাত্র দুইটা বর্ডার, কালকে আমাদের নতুন শিখলাম আমি এটা, একটা ভারত, একটা এক পাশে এক দেশ, আর এক পাশে আরেক দেশ, একটা পাড়ায় ফেন্সিডিল আর একটা পাড়ায় ইয়াবা। তো আর যদি কয়েকটা দেশ থাকতো তাহলে বাংলাদেশ হাওয়ায় উড়ে যেত। তো রংপুরে বিভাগ সফর শেষে আমার একটা স্যাটিসফ্যাক্টরি লেভেল হচ্ছে ঠাকুরগাঁ এনাফ, যথেষ্ট পরিমাণ এগিয়ে আছে। যে আমাদের যেহেতু আমরা এবার গিয়ে ডেভেলপমেন্টকে বলবো ঠাকুরগাঁও স্টেডিয়ামকে ডেডিকেটেডলি টুর্নামেন্টের জন্য সিলেক্ট করা হোক রংপুর ডিভিশনে, সেক্ষেত্রে পার্মানেন্ট গ্রাউন্ডসম্যান লাগবে। পার্মানেন্ট গ্রাউন্ডসম্যান ছাড়া আপনারা, আমরা যে প্ল্যান করেছি ক্রিকেটটাকে আট মাস আমরা অন্তত রান করাবো বছরে বারো মাসের মধ্যে। আমাদের বাচ্চারা প্র্যাকটিসে থাকবে চোদ্দো, ষোলো, আঠারো, উনিশ পর্যন্ত আমার রেঞ্জ। তারপর আমরা প্ল্যান করছি উনিশ থেকে বাচ্চারা আবার ডিমোরালাইজড হয়ে যায়, তারা অনার্সে পড়ে, তাদের পেশাগত দায়িত্বের দিকে চলে যায়। আমরা উনিশ পরে একুশ এবং তেইশ টুর্নামেন্টের চিন্তা ভাবনা মাথায় নিয়ে এসেছি। আমি হিসাবে আমি আজকে ডিক্লেয়ার দিয়ে গেলাম এখানে ঠাকুরগাঁয়ে টুর্নামেন্ট হবে। তো সেক্ষেত্রে টুর্নামেন্ট করার জন্য যে যে ফ্যাসিলিটিসগুলো দরকার সেগুলো এসওএস একদম জরুরি ভিত্তিতে আমরা এটার কাজ ঢাকা গিয়ে শুরু করব এবং আপনারা দ্রুতই সুখবর পেয়ে যাবেন যে ঠাকুরগাঁ থেকেই আমাদের টুর্নামেন্টের একটা আবহাওয়া তৈরি হচ্ছে বাংলাদেশে ইনশাআল্লাহ।